ছোটবেলা আমরা কম বেশি মাখরাজটা পড়েছি, ছোটবেলা আমরা মাখরাজটা পড়েছি, সেই মাখরাজ নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। 1 নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। 3 নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গইন খ। 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নোকতাওয়ালা কফ। 5 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। 7 নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ। 8 নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। 9 নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সদ সিন জা। 13 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ দাল তা। 14 নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। 15 নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও দুই ঠোঁটের গোল মুখের খোলা অংশ হইতে, বা দুই ঠোঁটের ভিজা অংশ হইতে, মিম দুই ঠোঁটের শুকনা অংশ হইতে উচ্চারিত হয়। 16 নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়, যেমন বা, বু, বি, তা, তু, তি। 17 নম্বর মাখরাজ নাকের বাঁশি হইতে গুন্না উচ্চারিত হয়। এখন আমি আপনাদেরকে যেটা বলবো, মাখরাজটা আসলে কি? মাখরাজটা হলো যে কোরআন শরীফে আপনি তেলাওয়াত করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করার সময় যে সমস্ত হরফগুলি আছে, এই হরফগুলো কোন কোন জায়গা থেকে এগুলি ডেলিভারি হয়, এগুলি বের হয়। তো এই বের হওয়া মাখরাজ, মাখরাজুন মানে বের হওয়ার স্থান বা জায়গা। তো এই যে বের হয়, এই সমস্ত জায়গা যদি আপনি আয়ত্তে না করতে পারলেন, তাহলে কিন্তু আপনার উচ্চারণটা সঠিক হবে না। আর যদি উচ্চারণটা সঠিক না হয়, তাহলে কোরআন শরীফ পড়ার সময় অনেক সময় কি হয়ে যায়, ভুল হয়ে যায়। তো আমাদের মাখরাজটা অবশ্যই শিক্ষণীয় একটা বিষয়, আমরা যাতে মাখরাজটা কি করতে পারি, ভালো করে আয়ত্ত করতে পারি, মাখরাজটা অবশ্যই চর্চা করবো ইনশাআল্লাহ।